না, দর্শক পাচ্ছি বলতে গেলে সে অর্থে তো পাচ্ছি না। কেন পাচ্ছি না? পাঁচশো টাকা দিয়ে আইনক্সে টিকিট কেটে সিনেমা দেখতে যায়, কিন্তু একশো টাকার নাটক কেটে দেখতে তাদের বড্ড গায়ে লাগে। কেন লাগে জানি না। আজ
অযান্ত্রিকের অপরাজিত চুরানব্বই অপ্রতিরোধ্য ramaprasadbanik রচিত নির্দেশিত নাটক অযান্ত্রিকের অপরাজিত চুরানব্বই আজও সমানভাবে দর্শকদের মন টেনে চলেছে। এদিন যেমন টানল, তপন থিয়েটারে হয়ে গেল অযান্ত্রিক নাট্য সংস্থা প্রযোজিত নাটক অপরাজিত।
পারলাম না গো দাদু, পারলাম না, ভাইটা আমি বাঁচাইতে পারলাম না, নিজেকে বাঁচানোর লেগা ঘরের মধ্যে ঢুকাই নিলাম।
কেন তুই বাইরে বেরিয়ে এলি কেন মা, বেরিয়ে এলি কেন মা, বেরিয়ে এলি কেন? তোকে বিপদ ঘটিয়ে যাবে রে, বিপদ ঘটিয়ে যাবে। শোন, আমরা নাগরিক হতে যাচ্ছি, নাগরিক বলে সকলে স্বীকার করে নিচ্ছে রে।
শ্রদ্ধেয় ramaprasadbanik এই নাটকের রচিত এবং নির্দেশিত, প্রধান উপদেষ্টা অরুণ মুখোপাধ্যায়। স্বাভাবিকভাবেই সন্ধে থেকে তপন থিয়েটারে ভিড় উপচে পড়েছিল। ঘড়ির কাঁটা সাড়ে ছটা বাজার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে যায় অপরাজিত চুরানব্বই। মঞ্চে অভিনয়, সংলাপ সবকিছু নিয়ে দর্শকদের মন প্রতিবারের মতো এবারও জয় করল অপরাজিত চুরানব্বই। অপরাজিত চুরানব্বইয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই চরিত্রের সঙ্গে আমরা কথা বললাম। তারা আমাদের সঙ্গে খোলামেলা উত্তরে জানালেন যে নাটকও আজ কতটা প্রাসঙ্গিক। আজকের এই ডট কমের যুগে ওটিটির প্ল্যাটফর্মে নাটক কিন্তু তার আলাদা জায়গা রেখেই থাকবে। কখনোই নাটক ওটিটি প্ল্যাটফর্মে আসতে পারে না, তার কারণ নাটকের আলাদা দর্শক রয়েছে বই কি। মঞ্চে সরাসরি অভিনয় এবং মঞ্চ এবং দর্শকের মধ্যে সংযোগ স্থাপন, এটা কিন্তু আজীবনকাল নাটকের মধ্যে দিয়ে হয়ে আসছে এবং এটা থেকেই যাবে।
একটা সীমান্তবর্তী এলাকা, সেখানে ধরুন এই প্রথম ভোট হচ্ছে, যেরকম অরুণা অরুণাচল প্রদেশে তিনজন আগে ভোটার ছিল, এখানে এই প্রথম তিনজন ভোটার, প্রথম হচ্ছে ভোট। তাই তার ভোটের হওয়ার দরুন যে উত্তেজনাটা সৃষ্টি হয়, নানা ধরনের মানুষের যাতায়াত করছে, কিন্তু তার মধ্যেই সেটা তো আপনি জানেন যে বর্ডার এলাকাতে সবসময় বিএসএফরা থাকেন, এবং বিএসএফদের একটি মেয়ে যখন, বাংলাদেশের একটি মেয়ে, সে যখন পালিয়ে দিকে চলে আসছে, তখন সেই মেয়েটিকে মেয়েটি বিএসএফেরই মধ্যে একজন অফিসার আর কি, তিনি তার তাকে নষ্ট করতে যায়। তখন সেই মেয়েটি সেখান থেকে তাকে মেরে পালিয়ে আসে। পালিয়ে এসে এখানে এসে আশ্রয় নেয়। পুরুষ সেজে প্রথমটা আসে, তারপরেই দেখতে পেয়ে যায়, পর মুহূর্তেই দেখতে পেয়ে যায় সেটা মেয়ে। সে মেয়েটিকে এই দাদু আশ্রয় দেয়। মানে দাদু আশ্রয় দেওয়ার দরুন মেয়েটিকে নিজের নাতনির মতো দৃষ্টিতে দেখে। নাতনির দৃষ্টিতে দেখা দরুন নাতনিও আস্তে আস্তে এদের পরিবারের একজন হয়ে যায়। এবার যখন তিনজন ভোটার থাকছে, এদের মনের মধ্যে একটা আশা যে আমরা চারটে মানুষ চারটে মানুষ, কিন্তু একটু বাইরের কোনো মানুষের কাছে বেরোতে পারছে না, তাহলে তো ধরিয়ে দেবে। এ ওই দুজন যে দাদুর নাতি, তার মানে দাদুর ছেলে এবং ছেলের বউ মৃত, নাতি দুজনের কাছে কিন্তু এও দিদির মতো হয়ে যায়। ওদের দুজনকে ভাই হিসেবে মেনে নেয়। একটা সুন্দর সংসার তৈরি হয়ে যায়, ওদের মধ্যে একটা বন্ডিং তৈরি হয় সুন্দর। এই বন্ডিংটা যখন আস্তে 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 ও দেখে যে ছোট ভাইটা প্রতিবাদ করছে বা বড় ভাই একটু প্রতিবাদ করছে, দাদুকে একটু অসম্মান করছে, এইভাবেই যে তিনটে দল, আমি নামটা বললাম না, যে তিনটে দল আর কি আমাদের, এই তিনটে দল মিলে নিজেদের মধ্যে খেবোখেই করছে, নিজেদের মধ্যে মারপিট করছে। তখন একজন স্টাফ রিপোর্টার এসে এগুলো জিজ্ঞাসাবাদও করে, কিন্তু তখন কি করে মেয়েটি ভাইকে যখন একজন পিস্তল ঠেকিয়ে নিয়ে যায় তখন কিন্তু আর থাকতে পারে না, তখন ও নিজে বাইরে বেরিয়ে পড়ে। তখন যথারীতি বিএসএফ অর্ডার, কিন্তু বিএসএফও এই মেয়েটির সব কিছু দেখে আস্তে আস্তে বিএসএফেরও কিন্তু একটা মানসিকতা নরম হয়ে যায় মেয়েটার উপর, যে সত্যি তোর ইজ্জত বাঁচাতে, প্রাণ বাঁচাতে একজনকে মেরেছে। ও তো সত্যিকারে মারবার জন্য মারেনি, ও তো নিজের প্রাণ বাঁচাতে ছুটে বেড়াচ্ছে সারা জায়গা। যার জন্য লাস্টে কি হয়েছে, এই দাদু অধিকার ফিরে পেতে চাইছে, নাগরিকের অধিকার, যে এতগুলো বছর যে চুরানব্বইটা বছর এখানে বেঁচে আছি, কি নিয়ে বেঁচে আছি? শুধু খাওয়া ঘুম হলেই তো বেঁচে থাকা হয় না, এটাই তো আমার দেশ, এটাই তো আমার জায়গা, এখানেই তো আমার অধিকার আছে, আমি এখানকার নাগরিক। আর এও আস্তে আস্তে এদের সঙ্গে স্বীকৃতি পেয়ে যাচ্ছে। এ হয়তো ভোটের তখন অধিকার আসে, হয়তো ভবিষ্যতে পেতে পারে কোনো সময় ভোটের অধিকার, কিন্তু এও এদের পরিবারের একজন হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আমি দাদুর কাছে আসবো, আপনার কি অভিজ্ঞতা হলো এটা এটা যে সমাজে একটা ইম্প্যাক্ট ফেলছে, এতে আপনি পুরো দাদুর ক্যারেক্টারটাকে ধরে নিয়েছিলেন, পুরো পুরো মানে দাদুর ক্যারেক্টারটা আপনি ধরে নিয়েছিলেন, তো অ্যাজ এ দাদু হিসাবে বলুন কতটা ইম্প্যাক্ট ফেলল?
হ্যাঁ।
না, দাদু হিসেবে পুরো নাটকের থিমটাই হচ্ছে যে আমরা বিবেককে ফিরে পাবো। আমাদের যে বিবেকের অবক্ষয়তা, অবক্ষয় চলছে, আমরা বোধ হারিয়ে ফেলেছি আমরা, সেইটাকে আমাদের নাটকের পরতে পরতে সেই কথাটাই ঘুরে ফিরে আসছে ঘটনার মধ্যে দিয়ে, সব কিছুর মধ্যে দিয়ে। ওই যে বাইরের মেয়েটি এখানে এসে আশ্রয় নিল, এই একটা দেশ মানে তো একটা বর্ডার লাইন নয়, মানুষটাই তো আসল। সেই মানুষকে বিএসএফ পর্যন্ত স্বীকৃতি দিল যে সে না, আমি বর্ডারটাকে আমি মানছি না, আমিও কিন্তু একে সাপোর্ট করছি যে ও দেশের লোক হলেও সে মানুষ বলে একজন মানুষ আর কি।
না, বিএসএফ এর যে যিনি ছিলেন তার যে মাইন্ডটা যে চেঞ্জ হলো, আগে একটা অন্য মাইন্ডের ছিল যে মেয়েটাকে ইজ্জতের একটা
না, সেটা একটা আমাদের দেশীয় ব্যাপার, যেটা আমাদের আমাদের দেশ দেশ ব্যাপার একটু রয়েছে তখন, যে আমাদের দেশের জন্য দেশের মধ্যে কেউ ঢুকলে তাকে আমরা মেরে দেবো, সেটাকে সে ছাপিয়ে গেল, তার বিবেকটা অন্য জায়গায় পৌঁছে গেল যে সে এটাকে অন্য দেশের হলেও সে মানুষ, মানুষের স্বীকৃতি দিতে সে চাইল।
দেশীয় ব্যাপার। হুম। আচ্ছা।
এটা শুধু দেশের বর্ডারকে সে মানলো না, বিএসএফ এর লোক হয়েও সে বর্ডারটাকে অস্বীকার করলো, ওকে ও আশ্রয় দিল, হুম, কিন্তু সে লুকিয়ে করলো, যেটা নইলে তার চাকরি থাকবে না। কিন্তু তার বিবেকটা বললো যে তুমি একে বাঁচাও, ওকে রক্ষা করা তোমার কর্তব্য।
আমি আরেকটা প্রশ্নে যেতে চাই যে সোশ্যাল মিডিয়ায় অনেক কথা উঠছে যে সোশ্যাল মিডিয়ায় একটা কথা উঠছে যে নাটককে ওটিটি প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য, তো এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, ওটিটি প্ল্যাটফর্ম আলাদা জিনিস, নাটক একটা আলাদা। নাটক হচ্ছে সামনাসামনি দেখছে, হুম, ওটিটিটা ওটিটি, সেটা একটা আলাদা একটা মিডিয়া তৈরি হলো। সিনেমা যেরকম আলাদা মিডিয়া, এটাও আলাদা মিডিয়া, এর কখনোই এক হবে না, হতে পারে না, দুটো মিডিয়া আলাদা। শ্রুতি নাটক আর এমনি নাটকের মধ্যে যে তফাৎ, রেডিও নাটকের সঙ্গে শ্রুতি নাটকের যে তফাৎ, রেডিওতে আমি লোকটাকে দেখতে পাচ্ছি না, শ্রুতি নাটকে আমি লোকটাকে দেখতে পাচ্ছি। এটা মানে সামনাসামনি দর্শকের সঙ্গে শিল্পীর কন্ট্যাক্ট হচ্ছে।
কন্ট্যাক্ট করা।
হুম, ওটিটি কখনো সেটা হবে না।
আমি শেষ প্রশ্ন, আপনার আগামী, আপনাদের এই দলের আগামী কি কি পরিকল্পনা আছে, আপনাদের আগামী নাটক কি আছে, এগুলো এই নিয়ে কিছু?
নাটক আমাদের যেগুলো পুরনো অনেকগুলো নাটক রেডি আছে, সেগুলো আমরা আবার রিভাইভ করার চেষ্টা করছি, কারণ সমসাময়িক বিষয়গুলোকে বেশি আবার করার চেষ্টা করছি, এখনকার জন্য যেটা অ্যাপ্লিকেবল হবে, লোকের ভালো লাগবে, হুম, যেগুলো বলার মতো এখনও আছে আর কি। পুরোনো সেই নাটকগুলো আমরা করছি, নতুনও লেখালেখির কাজ হচ্ছে, রিহার্সাল হচ্ছে রেগুলার, এইবারে চলছে আর কি, একটা ইয়ের মধ্যে চলছে, সব রেগুলার চলছে কাজ।
একটা জায়গায় আমি সাংবাদিকতা করতে গিয়ে আমি একটা নাটকে দেখলাম ওনারা বলছেন যে কিছু নাটকে নতুন স্বাদ আনার জন্য মানে একটু ফাস্ট করার, মানে একটু অন্য ধরনের, যেরকম মানে সিনেমা যেরকম হয় যে মানে মারপিট ওরকম টাইপের নিয়ে আসার চেষ্টা করছে, যে পুরোনো ধাঁচটা যাতে না রাখার জন্য একটু স্বাদ চেঞ্জ করার জন্য, এই বিষয়ে আপনার কি মতামত?
এটা তো কোনো কথাই না। ফাস্ট করার জিনিস হয়তো বিষয়বস্তুর সঙ্গে মিললে ফাস্ট করতে হতেই পারে, যদি স্টেজে একটা যুদ্ধ দেখানো হয় তো ফাস্ট করতে, সেটা তো স্লো মোশনে হবে না, সে সাবজেক্টের ওপর।
না না, আমার
আমি সাবজেক্টটাকে অস্বীকার করে যদি করি, সেটা সে জিনিসটা দাঁড়ালোই না, সেটা কোনো নাটকই হবে না। বিষয়টার সঙ্গে সেটা কম্প্যাটেবল হতে হবে।
বুঝতে পেরেছি আপনি বলতে চেয়েছেন যে নতুনত্ব বোধ না নাটকের মধ্যে আনতে একটু, আমরা যেমন একটা সাংসারিক ধরনের নাটক করি, বা আমরা একটা এই আজকে যে নাটকটা আপনি দেখলেন সে ধরনের নাটক করি, আপনি বলছেন তার থেকে ব্রেক করে যদি আমরা অন্য কোনো নাটক করি, একটু নাচ গান থাকলো হয়তো তার মধ্যে, কিংবা হয়তো তার মধ্যে একটা মারপিট থাকলো, কিংবা একটা কোনো কিছু
হুম,
অ্যাকশন অ্যাকশন অ্যাকশন, হ্যাঁ,
অ্যাকশান, অ্যাকশান যেমন সিনেমা অ্যাকশান, ক্যাবারে একটা ড্যান্স, হোটেলের কোনো ডান্স, স্মাগলিং একটা ঢুকবেই, নায়ক নায়িকার নাচ থাকবেই, হ্যাঁ খুন একটা থাকবেই, ইনভেস্টিগেশন একটা থাকবে, খুন হলেই তার সাথে ইনভেস্টিগেশন থাকবে।
হুম, খুন হচ্ছে।
কিন্তু একটা একটা জিনিস ভাবুন, একটা খুন হলো তার একটা ইনভেস্টিগেশন থাকা, আর প্রকৃত পক্ষে আমি একটা ডিটেকটিভ নাটক তৈরি করা, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে।
তার মানে কি, খুন হলেও কিন্তু সেখানে ডিটেকটিভের প্রয়োজনীয়তা আছে খুনিকে ধরবার, আবার শুধুমাত্র ডিটেকটিভ নাটকে শেখানোর প্রয়োজনীয়তা আছে। ওই জন্য নাটকের প্রয়োজনে যদি আমার এগুলো আসে, আসবে, আসতে পারে, কিন্তু নাটকের প্রয়োজন নেই, আমি আতিশয্য দেখানোর জন্য এগুলোকে জোর করে পুশ করব, তাহলে নাটকের নাটকীয়তাটাই নষ্ট হয়ে যায়।
তাহলে কিছু বলার নেই আর কি। হ্যাঁ,
এখনকার প্রজন্ম এখনকার প্রজন্মের রেসপন্স কীরকম পাচ্ছেন নাটকের?
মানে কি দর্শক হিসেবে বলছেন না আর্টিস্ট হিসেবে বলছেন?
দর্শক হিসাবে, মানে
মানে দর্শক কেন পাচ্ছি?
দর্শক কীরকম পাচ্ছে?
না, দর্শক পাচ্ছি বলতে গেলে সে অর্থে তো পাচ্ছি না। কেন পাচ্ছি না? পাঁচশো টাকা দিয়ে আইনক্সে টিকিট কেটে সিনেমা দেখতে যায়, কিন্তু একশো টাকার নাটক কেটে দেখতে তাদের বড্ড গায়ে লাগে। কেন লাগে জানি না, আজও বুঝতে পারি না। আমরা অভিনেতা অভিনেত্রী হয়ে একটা দল চালিয়ে যে এই অসুবিধাটা তাদের কাছে কিসের? তারাও এসিতে এসে বসতে পারছে, একটা নাটক দেখতে পাচ্ছে, ওখানেও যেমন একটা সিনেমা দেখছে, পাঁচশোর জায়গায় তো দুশোতে একটা নাটক দেখা যায়, একটা আধটা তো দেখতে পারে। তবে একেবারে আবার কোনো নাট্যমোদী নাট্যপ্রেমী নেই, এ কথাটাও স্বীকার অস্বীকার করতে পারি না, নিশ্চয়ই আছে, নাহলে কিছু দর্শক কোত্থেকে আসছে? ওই জন্য কি জানেন তো, এটা একটা মেলামেলি ব্যাপার হয়ে গেছে। তবে আগের মতো সেই যে ধরুন উৎপল দত্ত, আরও যারা সব ছিলেন আমাদের সমস্ত শ্রদ্ধেয় মানুষ, সৌম্য মিত্র, এদের সময়কার যে দর্শক বা সেই সময়কার সমসাময়িক নাটক এখন নেই, সেই জন্য দর্শক এখন কিন্তু অনেক কম।
সেই শিল্পীও নেই আর সেরকম দর্শকও আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে,
সেই শিল্পী, সেই ডিরেক্টর, সেই কেউই নেই, তারা কেউ নেই বলে কিন্তু, বা অজিতেশ বন্দ্যোপাধ্যায়, সেগুলো কোথায় বলুন না, সেই জায়গাগুলো আমরা বার করবো কোথায়?
সেই লেভেলের কেউ নেই তো এখন।
হ্যাঁ, এখন তাদের নাটকগুলো হচ্ছে কিন্তু হচ্ছে না তারা। যেমন আজকে দেখুন দেখলাম প্রজাপতি বিবর, আমরা আগে দেখতে পারতাম না, প্রজাপতি বিবর ছিল অ্যাডাল্ট নাটক, বাড়ি থেকে বারণ ছিল, প্রজাপতি হচ্ছে আবার করছে। আমি সেটাই দলকে বলেছিলাম যে আমরা যদি তিরিশ পঁয়ত্রিশ বছরের পুরনো কোনো নাটক বেছে হোক না লোকের দেখা, পঁয়ত্রিশ বছর আগে যার বয়স দশ ছিল সে তো নিশ্চয়ই নাটকটা দেখেনি, এখন তার বয়স পঁয়তাল্লিশ, বা পঁয়ত্রিশ বছর আগে যার বয়স পনেরো ছিল এখন তার বয়স কত, দেখতেই পারে লোকে। হ্যাঁ, তাই জন্য বা জন্মেছিল সবে হয়তো, এখন তার বয়স পঁয়ত্রিশ, দেখতেই পারে তারা। ওই জন্য করা যায়। দেখি আমরা আলোচনা করছি, ভাবনা চিন্তা করছি, এরকম একটা যদি করা যায় পুরনো কোনো নাটককে বেছে, যেমন অবশ্য দর্শকের উপর নির্ভর করে, দর্শক কতটা নেবে বলতে পারি না।
আপনারা তো নাটক করে বুঝতে পারছেন যে দর্শকের টেস্ট এখন কীরকম, সেটা বুঝে কি বুঝছেন যে ট্র্যাডিশনাল
না, টেস্টটা করে সবসময় চললে চল হবে না, আমাদের নিজেদের মতো আমরা করে যাবো। হুম, টেস্টটা আমাদের তৈরি করাতে হবে। আমরা যদি ভাবি যে ওদের টেস্টের মতো করে করবো, সেটা আবার কি অপ্রাসঙ্গিক হবে। আবার আমাদের মতো করে যাবো, তাদের এটাকে ভালো লাগাতে হবে, এমন করতে হবে যাতে তাদের ভালো লাগে।
প্রেজেন্ট সিনার প্রেজেন্ট সিনারিওতে দেখতে গেলে নাটকের ফিউচার কি, এটা আপনার মানে?
নাটকের ফিউচার বলে কোনো জিনিস হয় না, নাটক চলতে থাকবে চিরকাল। নাটক এই একটাই শিল্প, সিনেমা কিন্তু শেষ হয়ে আসছে। ওটিটি খুঁজছে কেন? সিনেমার দিন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কিন্তু আমাদের নাটক কিন্তু শেষ হবে না।
হল হল নষ্ট হয়ে যাচ্ছে।
এটা বহু যুগ ধরে এইটা মানে লোকের সঙ্গে আমার নিজেদের রিয়াকশন তো ইন্টারাকশন আছে, এই জিনিসটা কখনো বন্ধ হবে না, কখনো বন্ধ শেষ হবে
কমবে বাড়বে জানেন তো, কিন্তু শেষ হবে না কোনোদিন। কমবে বাড়বে, পাঁচটা দর্শক বসেও দেখবে, একটা দর্শক বসেও দেখবে, আবার পাঁচশো দর্শক বসেও দেখবে, কিন্তু শেষ হবে না।
এটা চলতে থাকবে। এরকম
কিন্তু অবসোলেট হবে না আপনার মতামত?
না, এটা একেবারে যে দিনের পর দিন যে মিলিয়ে যাচ্ছে, এটা কিন্তু এই জিনিসটা হবে না যে একদম শেষ হয়ে গেল জিনিসটা, এটা কিন্তু কোনোদিনও হবে না।
সিনেমা যেন অবসলেট হয়ে যেতে পারে, এটা চলেছে, এইটা আমাদের বিশ্বাস আছে।
এখন মোবাইল আসার পর দেখা যাচ্ছে টেলিভিশন একটু অবসোলেটের দিকে চলে যাচ্ছে, মানুষ ফোন ঘাঁটছে, কিন্তু নাটক দেখার জন্য কিন্তু লোক আসছে,
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটা
থিয়েটারের এক্সপিরিয়েন্স করার জন্য।
হ্যাঁ, একটা
এই এই কথাটাই শুনতে
এটাই
একশো বার এটাই।
চাইছি।
এটাই এটাই ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার, আপনাকেও ধন্যবাদ অনেক।
আপনার নাম?
আমার নাম চন্দ্রা দেব।
আপনার নাম?
সোমনাথ বড়াল।
করো, অর্ডার পালন করো। আমি তো খুনি, অনুপ্রবেশকারী, দুই দেশেরই আমি অনুপ্রবেশকারী। দেশ ছাড়া তো মানুষের কোনো পরিচয় হয় না। চুপ করে খাড়া আছো কেন? চালাও গুলি, হুইরা দাও বুকের মাঝখানটা। খাড়া আছো কেন? চুপ করে চালাও, চালাও গুলি, চালাও। তুমি সরে যাও।
Aporajito চুরানব্বই দেখে দর্শকরা উচ্ছ্বসিত।
নাটকটা খুবই ভালো লেগেছে, সুন্দর লেগেছে।
আপনার এছাড়া আর কি এই সমাজ সমাজে কি এরকম নাটকের দরকার আছে? মানে এটা যে সমাজকে শিক্ষা দেওয়ার মতো নাটক।
দরকার তো আছে, দরকার তো আছে, বুঝতে তো হবে। আমি খুব কম দেখি, বাট আজকেরটা দেখলাম, খুব ভালো লাগলো। সাবজেক্টটা খুব ভালো লাগলো।
অভিনেতাদের অভিনয় কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
অভিনেতাদের অভিনয় কেমন লাগলো?
একজন ছিলেন আমার খুব চেনাশোনা, সিরাজ মুখোপাধ্যায়, ভালো হয়েছে।
আপনার কেমন লেগেছে?
বলুন।
আপনার কেমন লেগেছে নাটক?
খুবই ভালো লেগেছে, প্রেক্ষাপট খুব সুন্দর। আহ, অবশ্যই একটা মেসেজ রয়েছে, যদি আমরা এটা নিই, এন্ডে যে মেসেজটা আমরা পাচ্ছি যে ভোট দেওয়ার আগে আমরা যে দাবিগুলো করছি সেটাই বিশেষ করে প্রার্থীদের আরো খারাপ পথে চালনা করছে, সেটা আমার খুব ভালো লেগেছে। আর অভিনেতারা তো অবশ্যই প্রাণোচ্ছল ছিলেন, আরো ভালো করে কাজ করা দরকার আছে, আরেকটু বোধহয় কোনো কোনো জায়গায় প্র্যাকটিস দরকার।
সমাজে কি ইম্প্যাক্ট ফেলবে এই ধরনের নাটক?
সমাজের জন্য তো অবশ্যই ইম্প্যাক্টফুল। আমার মনে হয় মানুষের আরো বেশি করে এগিয়ে এসে এ ধরনের অনুষ্ঠান দেখা উচিত। আমাদের ভোটের আগে যেটা সব মানে যেটা মেসেজ ছিল যে সঠিক দাবি নিয়ে দেখা, পার্টিকুলার নিজের স্বার্থের জন্য কি পাচ্ছি সেটা দাবি না করা, সেটা খুবই ভালো ছিল।
খুব ভালো লেগেছে। আপনার কি মতামত, নাটক কেমন লাগলো অযান্ত্রিক?
ভালো, ভালো লেগেছে। বর্তমান সমাজের সাথেও তো কিছুটা আ মিলও পেলাম যা বর্তমান ইয়ে চলছে। ভালো, অভিনয় ভালো, যথেষ্ট ভালো এবং সব মিলিয়ে সুন্দর, ভালো লেগেছে।
অভিনেতাদের এক পাঁচে কত দেবেন?
<chuckles> না, সেইভাবে তো বলা মুশকিল। তবে বললাম তো, মানে যথেষ্ট ভালো এটা।
মুক্তির অধিকার
মাথায় রাখবেন, আগামী বাইশে মে সাড়ে ছটায় মধুসূদন মঞ্চে আবারও অযান্ত্রিক নাট্য সংস্থা প্রযোজিত নাটক অপরাজিত চুরানব্বই আপনারা দেখতে পাবেন। যারা তেরোই মে মিস করে গেলেন তপন থিয়েটারে, তারা আসুন আগামী বাইশে মে সাড়ে ছটায় মধুসূদন মঞ্চে। Bureau report, Disha Shakti news.